আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের গাছের কাঁঠাল পাড়তে। আর চাচতো ভাইরা সাথে রয়েছে। আমাদের গাছের কাঁঠালগুলা মানে সবাই খায়, বলা নেই কওয়া নেই। যেহেতু আমাদের পুকুরের পাড়ের পর গাছটা, সবাই কাঁঠাল পেরে খায়, কেউ বলেও না কিছু করেও না। তো আজকে এই জন্য সবাই আসলাম যে কাঁঠালগুলো পেরে বাড়ি বাড়ি সবার কাকাদের বাসায় দিয়ে আসি। তো সব চাচতো ভাইদেরকে নিয়ে এলাম আজকে যে কাঁঠালগুলো পারি। তো আসেন আজকে কিভাবে কাঁঠাল পারি এটাই দেখাবো। অ্যান্ড কতগুলো কাঁঠাল আছে, যে কাকা অলরেডি কাজ শুরু করে দিয়েছে এখানে। মানে কাঁঠালগুলো সবাই মানে নিজ নিজভাবে পেরে পেরে খাচ্ছে, আমাদেরকে বলেও না কিছু করে না। গ্রামে শাল বল দিয়ে এমনি সবাই দিয়ে পেরে খায়, কেউ বলে না যে কাঁঠাল খাবো, এরকম কিছু বলে না। আর আমাদের বাসায় কাঁঠাল যায় না। তো আজকে এই জন্য আসলাম যে কাঁঠালগুলো পেরে সবাই ভাগ করে সবাইকে দিয়ে আসবো।
আমাদের বাসা যেহেতু গ্রাম অঞ্চলে, তো আমাদের সব কিছুই করতে হয়। আর আজকে চলে আসলাম কাঁঠাল পাড়তে কাকাকে সাথে করে, আর আমার সাথে আছে আমার চাচাতো ভাইরা। আর দেখতে পাচ্ছেন আমাদের গাছের কাঁঠালগুলো কত ছোট ছোট কাঁঠাল, মানে এত ছোট ছোট কাঁঠাল হচ্ছে এই আজ দুই বছর ধরে। আর এর আগে যে কাঁঠালগুলো আসছিল সেগুলো এমনিতেই গাছ থেকেই পচে পচে পড়ে যাচ্ছিল, মানে পাড়ার লোক নেই। আমার চাচাতো ভাইরা লেখাপড়া করে এইখানে ওইখানে, আমিও বাসায় থাকি না। তো এবার মনে করলাম যে আজকে যেহেতু শুক্রবার আছে, তাহলে আজকে কাঁঠালগুলা পেরে বাসায় দিয়ে এসে, আর অত উঁচুতে থেকে কাঁঠালগুলা মাটিতে ফেললে অবশ্যই ফেটে যাবে, এই জন্য কিছু কাঁঠাল পানিতে ফেললাম যাতে কাঁঠালগুলা মাটিতে পড়ে নষ্ট না হয়। আর আজকে যেহেতু শুক্রবার, আমার কাকাও বাসায় আছে, আব্বুরাও বাসায় আছে, অ্যান্ড সবাই চাচাতো ভাইরাও বাসায় আছে। তো আজকে এই জন্য কাঁঠাল পাড়তে আসা। আর আমাদের গাছের কাঁঠালগুলো কিন্তু খুবই ছোট ছোট কাঁঠাল, মানে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তারপরে অনেক ছোট ছোট কাঁঠালগুলা, কিন্তু এই গাছের কাঁঠালের সারগুলো কিন্তু খুবই মিষ্টি, মানে পুরো গ্রামের লোক শুধু এই এক গাছের কাঁঠালই খায়, আর আমরাই খাইতে পারি না। এই জন্য ভাবলাম যে আজকে কাঁঠালগুলো পেরে বাসায় দিয়ে আসবো সবার, যাতে সবাই খাইতে পারে। আর কাঁচা অবস্থায় কাঁঠালগুলো পারলাম, দেখতে পাচ্ছেন অনেকগুলা কাঁঠাল পাড়া হয়েছে। আর যেহেতু কাঁঠালগুলো তুলতে হবে, তো চাচাতো ভাইরে আমি ধরাই ধরাই দিতাছি, ও কাঁঠালগুলা নিতাছে। তো অলরেডি আমাদের কাঁঠাল তোলা শেষ। তো উপরে গিয়ে কাকাকে বললাম যে কাকা কাঁঠালগুলা ভাগ করে দেন, যাতে পাঁচ কাকাদের দিতে পারি, আরও দুইটা কাকা আছে ওনাদেরও দিতে পারি। তো কাকা পাঁচটা ভাগ করলো, অ্যান্ড আমার সাথে আরও চাচাতো ভাই রয়েছে, তা ওহাদের জন্য ভাগ করলাম। তো কাকা বেছে বেছে কাঁঠালগুলো ভাগ করতেছিল যাতে সমান হয়। অ্যান্ড কাঁঠালের মধ্যে দু একটা পচা কাঁঠালও ছিল, মানে পচা না এমনি ইয়া ছিল। তো আর একটা কাঁঠাল দেখলাম পাকা, তো এটাই দেখাচ্ছে আপনাদেরকে যে পাকা কাঁঠাল এটা দেখি কাঁঠালটা কেমন, মানে যেই দেখতে গেছি কাঁঠালটা কেমন, দেখি কাঁঠালটা খুবই ভালো, কিন্তু মাঝখানে একটু কীরকম যেন। পরে এটা আমি আউড়ি মানে পানিতে ফেলাই দিলাম। তো এই যে আমরা ভাগে তিনটা করে কাঁঠাল পাইলাম, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভাগে তিনটা করে কাঁঠাল আসলো। আর আমরা বেশি কাঁঠালগুলো পারি নাই, আমরা বড় বড় কাঁঠালগুলো পারছি আর ছোটোগুলো রাখছি। আর এটা হচ্ছে আমাদের আর এক গাছের সব থেকে বড় কাঁঠাল, এই চাচাতো ভাইয়ের গাছে তুলে দিচ্ছি। অ্যান্ড কাকা কাঁঠালটা ধরলো। আর এটার বোটা কত বড় দেখছেন, প্রায় দুই হাতের মতো বোটাটা।